তো দেখো, তোমরা কিন্তু এখন দেখতে পাচ্ছ অল ইন্ডিয়া মতুয়া সংঘের যে হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের যে মন্দির, সেই মন্দিরটা। আর এই মন্দিরটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের উত্তর 24 পরগনার শ্রীধাম ঠাকুরনগরে অবস্থিত। আর এখন কিন্তু চলছে বারুণী স্নান, তাই কিন্তু অনেক পুণ্যার্থী কিন্তু চলে এসে এই স্নানের উদ্দেশ্যে মন্দিরে ভিড় করেছে।
মা বোনেরা দিদিরা কিন্তু মেন মন্দির ঠাকুরের এইভাবে পুরোটা দেখতে পাচ্ছ কতটা বড় লাইন, সবাই কিন্তু এইভাবে। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমি আর ভাই কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখন যাচ্ছি আমরা ঠাকুরনগর সেই বারুনি মেলার যে স্নান, কবে যেতে হবে আর কি কি করি সব কিছু শেয়ার করবো আমার এই ভিডিওর মাধ্যমে। যারা ইউটিউব চ্যানেল দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দাও। তো দেখো এখন কিন্তু সবাই স্নান করে, অনেকে যাচ্ছে স্নান করতে, অনেকে কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। আর এটা কিন্তু আমাদের ঠাকুরনগর স্টেশন রোড।
আর এখন কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ শ্রীধাম ঠাকুরনগর রেলওয়ে স্টেশন খুব সুন্দরই কিন্তু লাগছে। আর এখন কিন্তু একটা ট্রেন ঢুকেছে, যেটা হচ্ছে বনগাঁ শিয়ালদা লোকাল। আর এই হচ্ছে আমাদের ঠাকুরনগর রেলওয়ে স্টেশন, খুব সুন্দরই কিন্তু লাগছে। আর তোমাদের কিন্তু আসতে হয়, যদি আসো তোমরা তাহলে শিয়ালদা বনগাঁ লোকাল ধরে ঠাকুরনগর স্টেশনে নামতে হবে, তারপরেই কিন্তু তোমরা পায়ে হেঁটে আসতে পারো। এই হচ্ছে মেন মন্দিরের যে গেট, গেটের থেকে যে গলিটা বেরিয়ে গেছে নাট মন্দিরের পাশ দিয়ে, জাস্ট ভিড়টা তোমরা বুঝতেই পারছো কতটা ভিড়। হাজারে হাজারে লাখে লাখে যে মতুয়া ভক্ত তারা কিন্তু আজ এসছে এই ঠাকুরনগর ধামে।
দেখো আমি কিন্তু এখন চলে এসেছি ঠাকুরনগর ঠাকুরবাড়ির মূল যে মন্দির, সে মন্দিরের সামনে। আর এই হচ্ছে আমাদের হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের যে মূল মন্দির। আর হরিচাঁদ ঠাকুরের যে শিষ্য, যে ভক্ত, তারা দেখো হাজারে হাজার, যতটা তোমাদের চোখ যাবে ততটাই কিন্তু যে ভক্ত, যে ভক্তদের কিন্তু মাথায় তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর আজকে কিন্তু চলছে স্নান।
তোমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছ শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ির যে মূল মন্দির, হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের যে মূল মন্দির, সেই মূল মন্দির। আর মূল মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ হাজারে হাজারে লাখে লাখে যে ভক্ত, মতুয়ার যে ভক্ত, গোসাই, সাধু সবাই কিন্তু ভিড় করেছে এই মতুয়া ধামে আজ। আর এই যে ভিড়টা যদি তোমাদের দেখতে হয় তাহলে কিন্তু তোমাদের অবশ্যই একবার হলেও আসতে হবে।
ঠাকুরনগর ঠাকুরবাড়ি পবিত্র ভূমিতে দেখতেই পাচ্ছ মতুয়া ভক্তরা গড়াগড়ি দিচ্ছে এই পবিত্র ভূমিতে। আর এবছর কিন্তু 2025, আমাদের ইংরেজি সাল যদি ধরি 2025, আর এবছর কিন্তু হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের 214তম জন্ম শতবার্ষিকী উপলক্ষে যে বারুণী স্নান, সেটা কিন্তু পুকুরে চলছে। আর এই হচ্ছে মূল মন্দির। আর ভক্তরা দেখো কত ভক্ত কিন্তু চলে এসেছে ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। আর
তোমরা কিন্তু এখন দেখতেই পাচ্ছ কামনা সাগর, এটা হচ্ছে কামনা সাগর। মতুয়া যে ধর্মের মানুষরা এই কামনা সাগরে কিন্তু আসে বছরে একবার এই তিথিতে স্নান করার জন্য। আর এই তিথিতে স্নান করলে শুনেছি মনের আশা বাসনা কিন্তু পূর্ণ হয়ে যায়। আর পাশে রয়েছে কিন্তু হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের যে মূল মন্দির, সে মন্দিরটাও কিন্তু রয়েছে পাশে।
এই যে এই জায়গাটায় তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ অনেকে কিন্তু মোমবাতি ধূপকাঠি কিন্তু মন্দিরের সামনে অর্পণ করছে। আর এই হচ্ছে কিন্তু মূল মন্দির। দেখাতে পাচ্ছি এই যে পাগল গোসাইরা কিন্তু চলে এসছে, তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে হচ্ছে পাগল গোসাই ও দলপতি।
এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এখানে কিন্তু বাংলাদেশ থেকেও কিন্তু মতুয়া ভক্ত আসে প্রতি বছর।
মা বোনেরা ও দাদারা কিন্তু এই পাকা রাস্তা, এই গরমে কিন্তু এই ঠাকুর গুরুচাঁদ ও হরিচাঁদ ঠাকুরের নামে কিন্তু নিজেকে অর্পণ করে দিচ্ছে। আর এই বিরল দৃশ্য দেখতে হলে তোমাদের আসতে হবে কিন্তু শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়ি বারুণী স্নান উপলক্ষে যে মহোৎসব হয় সে মহোৎসবে।
214তম আবির্ভাব তিথি উপলক্ষে কামনা সাগরে সকলেই কিন্তু স্নান করছে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে স্নান করছে। ছোট একটা পুকুর হলে কি করে লাখে লাখে কিন্তু মানুষ এখানে স্নান করে প্রতি বছর নিজেদেরকে পূর্ণ করার জন্য। আর তোমাদের দেখাচ্ছি মেলাটা কত বড়, দেখতেই পাচ্ছ মেলাটা কিন্তু অনেকটাই বড়, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রতি বছর বাংলাদেশ থেকে কিন্তু অনেক পুণ্যার্থী আসে। এদের কিন্তু মেন যে মন্দির সেটা কিন্তু বাংলাদেশে ওরাকান্দিতে অবস্থিত। আর এই মেলাটা কিন্তু 26 তারিখ থেকে শুরু হয়ে 7 দিন পর পর চলে। সন্ধ্যে থেকে সকাল থেকে সব সময় তোমরা এখানে ভিড় দেখতে পাবে। আর জাস্ট আজকে স্নান ছিল, সে পুণ্যতিথি যে স্নান, সে বারুণী স্নানে কয়েক লাখ লাখ মানুষ কিন্তু স্নান করছে এই পুকুরে।
25-এর সব থেকে বড় ঢাক ঠাকুরনগর ঠাকুরবাড়িতে চলে এসছে, যেটা রানাঘাট থেকে এসছে, নদিয়া ডিস্ট্রিক্ট। চারজন কিন্তু বাজাচ্ছে, আর নিচে কিন্তু পুরোটাই চাকা লাগানো। মা বোনেরা দিদিরা কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের এইভাবে পুরোটা দেখতে পাচ্ছ কতটা বড় লাইন। সবাই কিন্তু এইভাবে যে মন্দির, সেই মন্দিরে এখানে কিন্তু বুঝতেই পারছো যে হরিচাঁদ ঠাকুর আর গুরুচাঁদ ঠাকুরের যে নিজেকে অর্পণ করে দিচ্ছে সবাই এরা।
মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত লোক। হ্যাঁ, এই লোকটা কিন্তু 26 তারিখ থেকে 27 তারিখ অবধি এই লোকটাই দেখতে পাবে।
এখন বাজে 11:23, এখনো কিন্তু স্নান চলছে। জলের অবস্থা খুবই খারাপ, সবাই কিন্তু এভাবেই স্নান করছে। এই হচ্ছে মূল মন্দির। কত লোক, মানে ওয়েস্ট বেঙ্গলে মানে অর্ধেক লোক এই জায়গায় ঠিক আছে স্নান করতে চলে এসেছে, তাই তো ভাই? হবে অর্ধেক লোক হবে। ভাইটা কোথা থেকে এসেছে? হ্যাঁ, বনগাঁতে, কিন্তু বনগাঁ থেকে এসেছে। আর আমি তো গাইঘাটার থেকে এসেছি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।